এই কথা আমরা যারা বলি চার মাযহাব ঠিক আছে, এই কথা কি আল্লাহ বা নবী বা কোনো যে যাদের নামে মাযহাব তারা বলছে? আপনি কাছে আপনাকে এরকম কোনো কথা শুনছেন কখনো? আপনি দেখবেন অধিকাংশ ক্ষেত্রে তিন মাযহাবের সাংঘর্ষিক, তিন মাযহাবের সাথে সাংঘর্ষিক, কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকেই মানি, তিন মাযহাবকে মানি না। অথচ আমি বলি কি চারটাই হক। আমার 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 রিকোয়েস্ট থাকবে, আমার রিকোয়েস্ট থাকবে আপনি আজকে থেকে আপনার আজকে থেকে বুখারীর নামাজ অধ্যায়, আপনার আজান অধ্যায়, বুখারীতে আপনি নামাজের হাদিস পাবেন কোথায়?
নামাজ রোজা সব কিছু। হ্যাঁ, সব আজান ভাই, আজান, হ্যাঁ আজান।
বুখারীতে নামাজে আপনার আজান অধ্যায়, আজান অধ্যায় দেখে আপনি নামাজটাকে মিলাবেন যে ইমাম বুখারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলি আনছে নামাজে কীভাবে আর আমরা নামাজ পড়ি কীভাবে, আমাদের সাথে বুখারীর নামাজটা মিলে কিনা আজকে থেকে মিলাবেন। মিলানোর পরে তারপর দেখবেন যে অনেক ক্ষেত্রে তো মিলে না।
না মিলে নাই তো, ওই যে মাজাব, চার মাজাব চার রকম। আমি যে আমি গত রমজান ইয়ে গেছি মদিনাতে, যে ইয়ে তরাবি পড়ছি, এরা আট টাকাত, বিতির তিন টাকাত, এগারো টাকাত তরাবি ভরে শেষ। এটা কইছি অনেকে বিশ্বাস করে না, আমি পড়ে এলাম মদিনা, মদিনাতে।
কোথায় পড়ছেন? আমাদের আমরা যে অনেকে বলি যে কাবাতে বিশ টাকাত হয়, এটা বলি যে অনেকে
আমরা তো মদিনাতে পড়ছি, আপনার বললাম না
মধ্যে আট টাকাত পড়ছেন।
আট টাকাত আর তিন টাকা।
আচ্ছা, আপনি একটু আগে বললেন যে চারটা মাযহাব। আচ্ছা বলেন তো কবর প্রশ্ন কয়টা?
হ্যাঁ, কবরে
কবর প্রশ্ন কয়টা?
তিনটা প্রশ্ন করবে।
কোন মাযহাবে তিনটা আছে?
আমাদের আমাদের হানাফি মাযহাব, ঠিক আমি জানি না, আমি হানাফি সম্বন্ধে হানাফি, আমরা হানাফি মাযহাব আমরা, কিন্তু ওইখানে গেলে বিভিন্ন মাযহাব বেশি।
তো সাফিতে কয়টা?
আপনি আরব গেছে, মক্কা মদিনা গেলে আমার তো আল্লাহ পাঁচবার নিচে আল্লাহ, বুঝেননি কথাটা। ওইখানে গেলে ওই যে মাযহাব বেশি, বিভিন্ন মাযহাব বেশি সেখানে। যেমন কেউ প্রত্যেকবার ইয়া করে, কেউ এনো বাঁধে, কেউ এক দল আছে আবার আপনার ইয়ে করে ইয়ে ওই যে বৃত্তিটা দাঁড়ায় দাঁড়িয়ে খুব বৃত্তির পরে আবার রাশিয়ার এক দল ইয়া তারা শুধু এন পর্যন্ত পরবো, গঞ্জি পরবো, তারা পাঞ্জাবি পায়জামা পরে না। এই বিভিন্ন এটি দেখছি আর আল্লাহ আমার দেয়।
ওখানে অনেক লোক দেখা যায় কেউ আপনার হাত ছেড়ে রাখে, হাত বাঁধে না, হ্যাঁ বাঁধে না।
হ্যাঁ হ্যাঁ, বাঁধে না
এখন আমরা কারণ এক একজন এক এক মাযহাবের। এখন আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা কি কোরআন হাদিস তথা ইসলামটাকে নাজিল করলো কি মাযহাব অনুযায়ী?
না, এটা তো না, আল্লাহ তো একরমে করছে, বাক করছে তো
তো ভাগটা করলো কি? আল্লাহ তাআলা তো একরকমই করছে, পুরা মুসলিমের জন্য, পুরা পৃথিবীর মানুষের জন্য একরকম করছে, তো ভাগ করলো কি?
আলাদা একই করছে, বাক করছে আমরা ইয়ারা আলেম আলামারা
তো এই ভাগটা কি বেশি নিরাপদ নাকি আল্লাহটাই বেশি নিরাপদ?
আল্লাহটা আমি আমরা মনে করি আল্লাহটা নিরাপদ
তো আল্লাহটা নিরাপদ হলে আমি তো আল্লাহটার মধ্যে নেই, আমি তো আমি একটা ভাগের মধ্যে আছি।
না। এখন বলছে আমি না, চাইরো মাজ আমি আবার পড়ছি, চাইরো মাজাবে ঠিক আছে, মাজাব কোনোটা বাদ না, তবে সবচেয়ে হানাফি মাজাব হইল সবচেয়ে।
আচ্ছা, এই কথা আমরা যারা বলি চার মাযহাব ঠিক আছে, এই কথা কি আল্লাহ বা নবী বা কোনো যে যাদের নামে মাযহাব তারা বলছে? আপনি কাছে আপনাকে এরকম কোনো কথা শুনছেন কখনো?
না না, এটি আমি ওই যে ইয়ার পাইছি, বিভিন্ন বিয়ার বই মাযহাব দিয়ে ঠিক আছে, তবে সবচেয়ে ওই অন্য তিন মাযহাবের লোকেরাও আপনার আমার হানাফি মাযহাবের হানাফিরে ইয়া করতো, সব ইজ্জত দিত।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আমরা যে চারটা মাযহাবে বিভক্ত, তো আল্লাহ তাআলা কি চারটা মাযহাবে আমাদেরকে বিভক্ত করছেন, অথবা নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদেরকে চারটা মাযহাবে বিভক্ত করছেন, অথবা কোনো সাহাবী করছেন?
না, এটা আমার জানা না, না নবীও করে,
তাহলে আমা আমরা আমাদের যে চারটা মাযহাব আমরা বিভক্ত বিভক্ত কেন, মানে এটা উত্তর কি?
এটা উত্তর আমি আপনাকে দিতে পারবো না, এটা আলেম ওলামা ছাড়া আমি হলাম আরবি শিক্ষিত না।
আচ্ছা ভাই, আপনি একটু বলতে পারবেন যে আমরা আল্লাহ তাআলা এক আচ্ছা আচ্ছা তো এখন তাহলে আমরা যে চারটা মাযহাবে বিভক্ত, এই যদি আপনি সত্যিকার অর্থে খুঁজে যান খুঁজেন আপনি দেখবেন আল্লাহর আদেশ নাই, নবীর আদেশ নাই, সাহাবীর আদেশ নাই, এমনকি যে যাদের নামে মাযহাব চলে তাদেরও আদেশ নাই।
এটা আমি আসছি, আমার লোকে দাঁড়াই।
এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি এক্সাম্পল একটা কোম্পানিতে চাকরি করেন, ওই কোম্পানির কিছু ইনস্ট্রাকশন আছে না মালিকের পক্ষ থেকে?
হ্যাঁ, হুম, চাকরি করলে ওইটা মানতে হবে,
আপনি মালিকের হ্যাঁ আপনি যদি চাকরি করতে চান চান এবং যান, সেখানে মালিকের ইনস্ট্রাকশন আপনি ফলো করতে হবে।
করতে হবে। হ্যাঁ,
আপনি যদি এমন হয় যে মালিকের ইনস্ট্রাকশন ফলো করবেন না, না করে আপনি মালিকের কিছু চেলাবেলা আছে কোম্পানিতে এবং তারা দুঃসময়কে আত্মীয়তা দাবি করে, তারা যে আদেশ দেয় যে নির্দেশ দেয় আপনি ওগুলি মানেন এবং কখনোই মালিকের আদেশ খোঁজার চেষ্টা করেন না।
আচ্ছা, জি করেন না,
অথচ দেখা যায় যে অধিকাংশ আদেশগুলি এই চেলাবেলার আত্মীয়তা দাবিদারদের মালিকের সাথে সাংঘর্ষিক, কিন্তু আমি কিন্তু বরাবর এদের আদেশই মেনে চললাম।
চললাম।
এখন আপনি বলেন, বেতনের সময় হইলে বেতনটা কে দিবে, চেলাবেলা না মালিক?
মালিক দিবে,
তো মালিক কিভাবে দিবে? কারণ আপনি তো আজীবন চলছেন, আপনি সারা মাস চলছেন, চাকরি করছেন, মালিকের আদেশের ব্যতিক্রম, মালিক মালিকের আদেশের বহির্ভূত কাজকর্ম করছেন, কিন্তু চেলা আদেশ মানছেন, যদিও চেলা দাবি করে আমরা মালিকের আত্মীয় পক্ষ, কিন্তু আদেশ কি ম্যাক্সিমাম সাংঘর্ষিক। তো সেক্ষেত্রে মালিক আপনাকে বেতন কেন দিবে?
মালিক তো আসলে বেতন নির্ধারণ করে দিছে, এটা তো দিবেই। এটা আপনি
আপনি মালিকের আদেশ মানবেন না, আপনি মালিকের আদেশের বাইরে চলবেন।
মালিক মালিকের আদেশ না মানলে কি আপনার চাকরি থাকবো?
আচ্ছা, এখন চাকরি তো থাকে আমি তো বুঝতেছি না। যেমন আপনি দেখেন, আপনি আবু হানিফা রাহিমুল্লাহ, উনি কত আদেশ দিছে, কত আদেশ দিছে যে আদেশ আমাদের আমাদের অনেক হুজুরা উল্টা বলে,
হুজুরের মধ্যে শোনেন,
উল্টা চলে। তো এখন আবু হানিফা রাহিমুল্লাহ কোনোদিন উনি বলে নাই যে আমি একটা মাযহাব দিয়ে গেলাম এটাই হক, এর বাইরে আর আর কোনো হক নাই। এমনকি যদি তোমরা তিন মাযহাবে তিন ইমামের কথাও কোনো ক্ষেত্রে মিলে যায়, তোমরা ওটাকে নিবা না, আমারটাকে নিবা। আমি মরা পরে আমার নামে একটা মাযহাব বানাবা, আমি মরার পরে ওই ওই মাযহাবের নাম দিবা আমার নামে, এবং তোমরা যে যারা ঢুকবা এই মাযহাবে তাদের নাম হবে আমার নামে, পরিচয় হবে আমার না আমার নামে। এমন এমনকি যে যে একবার ঢুকবে আমার মাযহাবে সে এই এখান থেকে বের হতে পারবে না, এবং অন্য কোনো আপনার মাযহাবে যেতে পারবে না, তাকাতে পারবে না, তারটা মানা যাবে না। মানে এই যে আদেশগুলি, এটা কি কোনো মাযহাবে ইমাম দিছে বলে আপনি মনে হয়?
আমার মনে হয় না।
তো এই আদেশগুলি দিল কারা?
ওই মাযহাবের কিছু আপনার সার্গেত, কিছু আপনার আমাদের হুজুররা, আমাদের আলেমরা, তো তারা ওই মাযহাবের অনুসারী, ওই ইমাম আবু হানিফা অনুসারী দাবি করে, কিন্তু অনেক দাবি তাদের সাথে আবু হানিফা সাংঘর্ষিক।
সার্গেট সার্গেট, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
তো আপনি সারা জীবন আবু হানিফার মাযহাব মানলেন, কিন্তু আবু হানিফার আদেশ খুঁজলেন না, কিন্তু হুজুরদের আদেশ ছাড়লেন না। তো সেক্ষেত্রে যদি আল্লাহ তাআলা হাসরের মাঠে আপনাকে দাঁড় করায় আবু হানিফার সামনে, যদি আবু হানিফা আপনাকে প্রশ্ন করে যে আমি কোথায় তোমাদেরকে বলেছিলাম যে আমি মরার পর একটা মাযহাব দিয়ে গেলাম, তোমরা মাযহাব ধরে থাকো, আমি কোথায় তোমাদের বলেছিলাম যে আমার কথার বাহিরে তোমরা কোনো কথা মানবা না, যতই হাদিস হোক আমার কথা বাহিরে তোমরা যাবা না, কোনো মা যদিও তোমরা বলবা চার মাযহাবই হক, কিন্তু তিন মাযহাবেরটা এক হইলেও আমারটা ব্যতিক্রম হইলেও আমারটাকে মানবা, তিনটা মা মানবা না।
ছাড়লেন।
আমি এই কথাগুলো কোথায় বলছিলাম, তখন আপনি কি বলবেন?
কি বলবো, তো মাথায় ধরতেছে না আমার, ওদের কিটা বলবো
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি চারটা মাযহাব হক হয় আপনার কথা অনুযায়ী হক হইলে, আচ্ছা আচ্ছা হক হইলে তিনটা মাযহাব একটা বিষয় নির্ধারণ করলো, মিলে গেল, তিনটা মত মিলে গেল, ওই মতটাকে বেশি শক্তিশালী নাকি একজন মত একা এটা বেশি শক্তিশালী?
না। শুনছি আর বলছে সাইরো মাযহাবে ঠিক আছে, এক একটা ছবি তিনটা একমত হলে এটা শক্তি
তো আপনি যেহেতু আলহামদুলিল্লাহ পড়ালেখা করেন, এই জন্য আপনার প্রতি রিকোয়েস্ট আমার, আপনি হানাফি মাযহাবে কিছু বইপত্র পড়বেন, যেমন আপনার আপনার হেদায়া, ফতোয়া হেদায়া, কুদুরি, শরহে বেকার, আপনি যেগুলো আছে পড়বেন, আপনি দেখবেন অধিকাংশ ক্ষেত্রে তিন মাযহাবের সাংঘর্ষিক, তিন মাযহাবের সাথে সাংঘর্ষিক। কিন্তু সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকেই মানি, তিন মাযহাবকে মানি না। অথচ আমি বলি কি চারটাই হক, চারটা হক আমি বলি, বলার পর তিনটা হক আমরা ওটা মানি না, এটা মানি, এটা এটা কোন দাবি? এটা কি দাবি আর কাজ এক?
না। তবে আমি আপনার একটা কথা বলি, আমাদের দেশে আলেমোলামারা এটারে বিভক্তি করছে, এটারে আপনি কমই তারা এক জগতে আছে। আর এই যে আমরা কান্দির, আপনি কান্দির যে ইব্রাহিম সাহেব, আপনি এনে নামাজ পড়লে দেখা দূর করে ফেলাই দেয় কমিরারে, আর কমিরার কাছে বললে ওটা একে দূর করে ফেলাই দেয়। তো আমরা তো আসলে আমরা আমরা একটু বেকায়দা আছি, তা আমরা ওই যেটা যত আমাদের মনে বুঝে ভালো লাগে এটাই করি,
তো এক্ষেত্রে আমি মনে করি যে আপনি কোনো একটা মাযহাবকে নির্ধারণ না করে, কোনো মাযহাবের কাছে ব্রেন বিবেকটাকে বিক্রি না করে আপনি কোরআন হাদিস মতো আপনি চলেন।
না কোনো দরকার নেই। ওইটাই
আর আজকে থেকে আপনি কোরআন পড়েন, কোরআনের অর্থ পড়েন, কোরআনের তাফসির পড়েন, যেখানে বুঝেন না ওই বিষয়ে বিজ্ঞ কারোর সাথে সমন্বয় করেন, ঠিক কিনা কথা?
বিজ্ঞ যাবেন কার কাছে?
তারপরে তারপরে আপনি
আপনি আপনি সোকা টুপির কাছে গেলে তারা খুব একরম, তরিকতে তারা গেলে গেছে দূর করে না যায়।
না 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 একটু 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 আপনি আপনি যখন একটু একটু
আমি তো হুজুর নাম কিন্তু হ্যাঁ
আপনি যখন আপনি যখন কোরআন হাদিসের জ্ঞান থাকবে, যখন অল উল্টা করে কেউ বোঝাতে চাবে আপনি বুঝতে পারবেন যে ঠিক হচ্ছে না।
হ্যাঁ
যখন আপনার ভাণ্ড থাকবে খালি, কিছুই নাই, তখন হুজুর যা বলবে তাই, এক হুজুর এ হুজুর এটাও ঠিক ওটাও ঠিক সব ঠিক। আর যখন ভাণ্ডে কিছু থাকবে, ভিতরে এলেম থাকবে, আপনি অটোমেটিক বুঝবেন হুজুর মানে উত্তর ঠিক দিচ্ছে না। এবার আমার আমার কথা হচ্ছে আপনি এক কাজ করে আপনি কোরআন পড়েন, হাদিস পড়েন, আপনি কোরআন পড়েন, কোরআন অর্থ পড়েন, কোরআন একটা তাফসির ইবনে কাসির কিনেন, তারপর আপনি বুখারী কিনেন, মুসলিম কিনেন, আচ্ছা কিনে, আচ্ছা বুখারী মুসলিম কিনে বুখারী মুসলিম সাথে পড়েন, পড়ার পর আপনি বিশুদ্ধ হাদিসের সাথে কোরআনের সাথে চলেন, এই চলা কি বড় ভালো না?
আমার তো আর্জেন্ট, আপনি ওনার সাথে কথা বলেন, আমরা ছুটি দেন।
আপনার ওই যে একটা মাযহাব মেনে চলাচ্ছে।
এটা ভালো। হ্যাঁ
তো আপনি একটা মাযহাবকে মেনে চলার আগে যে লোক মাযহাব মানতে বলবে তাকে জিজ্ঞাসা করেন, হুজুর মাযহাব তো আপনি বানান নাই, আপনার নামে চলে না, যার নামে চলে যার নামে চলে ওই লোক কি বলছে কিনা আমি মরার পর মাযহাব বানানো তা আদেশ দেন, আমি মরার পর আমার মাযহাব ছাড়া বাইরে যাব না আদেশ দেন।
আচ্ছা, আপনারা এটা কি সংস্থা, এটা কি তাই এটা আপনারা
আমরা সংস্থা না, আমরা চাচ্ছি আসলে মানুষের ব্রেনটাকে কীভাবে খোলা যায়, মানুষ মানুষ অন্ধ হয়ে আছে, হুজুরের প্রতি অন্ধ হয়ে আছে।
আপনি কোথা কোথার থেকে আসছে, আমরা কিতা কিতা এটা
কোনো আমরা আমরা কোনো আমাদের কোনো সংস্থা না, আমরা চাচ্ছি আপনার বিষয়গুলি তুলে আনতে, মানুষজন ভাবে আসলে কেমন।
আমরা আমরা কি কমি লাইনে না সেন্টারি লাইন?
আমরা কোরআন এবং হাদিস মেনে চলতে চাই, এদিকে মানুষকে আনতে চাই, কোনো
না, এটি আমরা আলেমরার মধ্যে বিভক্ত, বেকাতায়
মাযহাব বুঝি না।
না না ইয়ে আছে না, ইয়ে আছে না বা আচ্ছা ভাইজান, ভাই এটা কি আর কি,
ফালাইছেন আপনারা আমরা।